আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আপনাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। ভিডিওটা যদি স্কিপ করেন কিছুই বুঝতে পারবেন না, সবটুকুই মিস করে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আসলে আমার শরীরটা খুবই খারাপ, তাই গলার আওয়াজটা এরকম হচ্ছে, তা বুঝতে যদি অসুবিধা হয় সেই জন্য সরি বলে দিচ্ছি আগে থাকতেই। তো এখন আমরা ট্রেনে করে যাচ্ছি, থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন রাখিদের বাড়িতে।
নিচে তুলে না কত একটা পুকুর ছিল।
না না, রাখি হচ্ছে আমার ননদ। অনেকদিন ধরে ভাবছিলাম যে রাখিদের বাড়িতে যাব, কিন্তু আর যাওয়া হচ্ছে না, সব নানা রকম কাজ পড়ে যাচ্ছে। তারপরে তোমাদের দাদার শরীর খারাপ হলো, তো সব সেরে মেরে তারপরে এখন ভাবলাম না এবার যেতে হবে, অনেকদিন তো যাওয়া হয়নি, তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। আমরা বেরিয়েছি বিকেলবেলা, আর আস্তে আস্তে এখানে সন্ধ্যা হয়ে গেল, কি আর করা যাবে। আর এখানে এসে কি সুন্দর পাখির কিচিরমিচির আওয়াজ শুনতে খুব ভালোই লাগছে।
মহিষ না গরু?
হ্যাঁ,
মহিষ না গরু
এটা মোষ। কোথায় পার্ক আছে? কিছুই নাই পার্কে, কিছু আছে? ছেড়ে দিয়েছে।
যা এমন টাইমে এসে পৌঁছালাম, লঞ্চটা ছেড়েই দিল, চোখের সামনে দিয়ে লঞ্চটা চলে যাচ্ছে। তা কি করব, তারপরে বললো তোমাদের দাদা যে চলো এবার যাই একটু পার্কের দিকে। পার্কের দিকে আসলাম, তারপরে বললো এখানে এন্ট্রি ফিস আছে। তো তোমার দাদা বললো এখানে থাকলে তো আবার লঞ্চ কখন আসবে বুঝতে পারবো না, চলো আমরা একটু গঙ্গার পাড়ে গিয়ে একটু টাইম স্পেন্ড করি ওখানে। তো বেশ ভালোই লাগছে, হাওয়াটাও দিচ্ছিল, আর গঙ্গার পাড়ে সিনারিটা খুব সুন্দরই ছিল, বেশ ভালো লাগছিল। সানসেটের টাইম আর এই যে সিনারি কত সুন্দর লাগছিল দেখতে। তারপর এখানে আমরা কটা ফটোশুট করে নিলাম।
ওই পাগলা।
এ পাগল।
এবার গিয়ে দেখি যে লঞ্চটা এসছে কিনা। হ্যাঁ লঞ্চ এসছে, তো আমরা ফটাফট এবার যাচ্ছি, লঞ্চে উঠে যাচ্ছি, না হলে এই লঞ্চটাও মিস হয়ে যাবে। তাড়াতাড়ি করে গিয়ে আবার জায়গাটা ধরতে হবে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম আমরা। তারপরে এই যে আমরা এখানে দেখছি কত সুন্দর লাগছে দেখতে। তারপরে বললাম দুপুরবেলাতে আসলে এত সুন্দর সিনারিটা দেখতে পেতাম না, তাই ভালোই হয়েছে একদিকে আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আর এত সুন্দর সিনারি সত্যি মিস করে যেতাম।
আমার ছেলেরও এই সিনারিটা দেখে খুব পছন্দ হয়েছে, বলছে কি ওয়াও, এরকম তো আগে কখনো দেখিনি। আসলে আমরা গঙ্গার এই সাইডে তো খুব কমই আসা হয়, বাই ট্রেন আমরা যাতায়াত করি সব জায়গায় যেখানেই যাই। তো ভালোই হয়েছে এসে, এত সুন্দর সিনারিগুলো না হলে খুবই মিস করে যেতাম সবাই মিলে। তারপরে এপারে চলে আসলাম, দেখি সবাই নামছে, তা ভাবলাম আমরাও কি থেকে যাব নাকি, চলো এবার আমরাও নেমে পড়ি।
চলে এসেছি চন্দননগর।
আর শ্যামনগরের পরে চন্দননগর।
হ্যাঁ,
ইতে দিয়ে দেবেন।
তারপরে খালি হাতে যাব তো ভাবলাম বাচ্চা আছে ওখানে, কটা আইসক্রিম নিয়ে নিই, তাই আইসক্রিম নিয়ে নিলাম। এই জায়গাটা কি কেউ চিনতে পারছেন? এটা হচ্ছে ফেমাস চন্দননগরের ফেমাস জায়গা স্ট্যান্ড।
এ গলিটা দিয়ে তো যাবে না?
তো আমাদেরকে এখানে নিতে চলে এসেছে, আমরা একটা স্কুটি করে চলে যাচ্ছি সবাই।
আমাদের জন্য হেলিকপ্টার নিয়ে এসেছে, হেলিকপ্টার বাবু।
ফাইনালি চলে আসলাম রাখিদের বাড়িতে।
প্রভাসদা যে গাছগুলো লাগিয়েছিল ওগুলো বড় হয়েছে।
এই ঝিঙা ধরেছে, মাথা ধরেছে, নেই, মাটির ইয়ে নেই, টেম্পারমেন্ট নেই।
ডোডো,
জানিস
জুতো খুলেছিস?
জানিস
বলো, জিজ্ঞেস করো। ভালো আছো মাইমা?
বড়োর জন্য ইয়ে, তার মধ্যে এটা খেতে ভালো লাগে। এই
কই রে, এ তা কে পড়তে বসেছে?
এটা কে খাবে?
ইয়েস,
এটা কে খাবে?
Yes.
এটা কে খাবে?
thank you.
Thank you.
Thank you.
এই দেখ ওকে কি বলছে তোকে,
কি বলছো?
সব মিস ওকে লিখতে দিয়েছে তাই বলছে।
এটা কি
বলো কি স্পেলিং বলো, ওয়ান স্পেলিং বলো।
1 1 1
হ্যাঁ, স্পেলিং বলো।
বলো?
T W 2
C,
T H R E E W 3 F O U R 4
হ্যাঁ, তারপরে
F I
F I V 5 S I X S E V E N
7 E I
8 বলো,
E I D H A N I N E 9 E E N 10.
তারপরে 11 বলো।
1 1।
E L E V E 11.
এনটা কি বলো?
E L E V N
12 বলো।
T W E L D E.
হয়নি। অরেঞ্জ বলো, অরেঞ্জ বলো,
অরেঞ্জ।
O R N G E N.
Orange. এই যে আমি রাখি ম্যাডামের সাথে দেখা করতে এসেছি, মুখটা দেখা শোনা।
ওরে বাবা, এটা কি?
না না, আমি মুখ দেখাবো না, আমি মেকআপ করিনি, মুখ দেখাবো না।
এই যে এই যে এই যে,
আর আমরা দেখা করতে আসছি এই যে এর সাথে ডোডো বাবু, ডোডো বাবু, তাই
এ রাম,
তুমি করো না, তোমার মুখটা খুব সুন্দর আসছে।
ও আচ্ছা আচ্ছা।
ওয়াও,
হ্যালো,
আমাদের রাখির বিয়ে হয়ে গেছে। এই যে রাখি, এটা হচ্ছে, এই হাই করো, ও মাই গড।
ও তুই সব ছিল নাকি?
তুই চাচ্ছি।
ডোডো কোথায়?
এটা হচ্ছে রাখি ম্যাডামের বর পতিদেব।
ডোডো
নমস্তে বলো, নমস্তে বলো, নমস্তে প্যারে বলেছি।
নমস্তে বলো, নমস্তে নমস্তে। আর এই যে স্যাম্পল পিস তার, দেখি ডোডো বাবু হাই করো, হাই সে হাই।
ডোডো দেখি তোর মুখে কি হয়েছে, দেখি দেখ মুখের ঘাগুলো দেখি কোথায় দেখি।
একটু হাই করে দাও বেটা,
একটু হাই করো, হাই সে হাই, হাই হাই বল,
হাই বলো, হাই বলো।
হাই
হাত হাতে হাই কর।
হাই করো, হাতে হাতে।
হাই।
কিভাবে খেতে হয়?
এইভাবে
ভালো আইসক্রিম ভালো? কি হয়ে গেছে?
গলে গেছে।
আমাকে একটু দাও।
এই না।
বলি বাবালি, তুমি খাও খাও খাও। গলে গেছে। ডোডো টেস্টি, ডোডো এই দেখো টেস্টি আইসক্রিম। কত টেস্টি? অনেক। আচ্ছা যাও, ক্রস করো আস্তে আস্তে।
বাবা, বিল্ডিংটা কত বড়, ইউনিক টাইপ ডিজাইন আছে বিল্ডিংটার।
যা তোরা যা, পিছনে হাত ধরে যা।
তারপরে সবাই মিলে চলে আসলাম এখানে ডিনার করতে স্পাইসি বিরিয়ানিতে। আমরা তো চলে আসলাম, আমাদের কর্তাগুলো আর আসলো না। তারপরে ওদেরকে ফোন করে করে আনালাম। আজকের লুকটা আমার কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
সামনে একটু
এই মনে হাই কর, হাই কর।
Hi, bye bye.
তারপরে অ্যাকচুয়ালি আমরা যেখানে যাই সে জায়গাটা মনে হয় যেন আমাদের নিজেদের হয়ে যায়। তো কেন কি আমরা একটু কেউ শান্তিতে থাকি না, সবাই বদমাশি চালুই থাকে সবার, যেমনি বাচ্চা তেমনি আমাদেরও। তো এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছে, বেশ গরম গরম বিরিয়ানি।
বিরিয়ানি দিয়ে ধোয়া বেরোচ্ছে।
ওদের আসার এখনো নাম নেই, কিন্তু বিরিয়ানি রেডি।
এ তোর বিরিয়ানি খাওয়া হয়ে গেছে? তোর বিরিয়ানি খাওয়া হয়ে গেছে? আর পাবি না কিন্তু তাহলে,
বাবা, বল ঠান্ডা হয়ে যাচ্ছে, ফোন কর।
আর পাবি না কিন্তু তাহলে,
রিসিভ করছে না কিন্তু বাবা, নোংরা।
আর পাবে না তুমি, তোমার খাওয়া হয়ে গেছে।
এই দেখো
বাবা চেঁচায় না।
এদেরকে ইনভাইট করিনি তবুও চলে এসেছে।
ও নাকি খাবে না শনিবার, তার জন্য তো আমি
আরে শনিবার রবিবার কোনো ব্যাপার না, আর কি হবে।
দেখি মুখটা দেখি, চিনতে পারছো আমাদের?
আমরা তো এখানে সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি। তো আমরা ততক্ষণ খেতে থাকি, আর তোমরা সবাই মিলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং অনেক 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 শেয়ার করো, আমাদের পাশে থেকে একটু সাপোর্ট করো আমাদের।
এটা কার প্রভাসদার?
এটা প্রকাশ
এটা প্রভাসদা কিন্তু হেভি বলছে।
নাও না, পর নাও।
পাটা হয়।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।